Time start now, তাড়াতাড়ি। আজকে যে কম সময়ের ভেতরে এই কাপ গুটিয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
পড়ে গেলে কিন্তু
দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। সঙ্গীতার হয়ে গেছে পনেরো সেকেন্ড।
দু হাত লাগাবে না, এক হাত
দু হাত লাগানো যাবে না, এক হাত। পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে। না পড়েনি, ওর হাতের গুলো পড়েছে।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি দেখি।
দেখি দেখি দেখি,
আজকে যে কম সময়ের ভিতরে গুটিয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
ও দেখি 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 দেখি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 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 কার ভাগ্যে আছে। এক হাত, দু হাত লাগানো যাবে না, দু হাত লাগানো যাবে না,
হবে না, ওরকম হবে না, ওরকম হবে না। তুমি যেমন নিচ্ছ সেরকম, তুমি আর উঁচু করতে পারবে না।
দু হাত লাগানো যাবে না।
হ্যাঁ না, দেখি দেখি,
নাও নাও, দেখি দেখি, অত সহজ নয়, অত সহজ নয়। নাও নাও নাও, দেখি, এক হাত, দু হাত লাগানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ দেখি।
সঙ্গীতার হয়ে গেছে পঞ্চান্ন সেকেন্ড।
পঞ্চান্ন সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি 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 দেখি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি দেখি। আজকে যে কম সময়ের ভিতরে কম সময়ের ভিতরে গুটাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
হাত বেঁকে, হ্যাঁ ওই এরকম বেঁকে গেছে। হ্যাঁ ওহো,
দেখি দেখি, স্টপ, এক মিনিট তেরো সেকেন্ড।
এক মিনিট তেরো সেকেন্ড। আমি তো মাত্র তিরিশ সেকেন্ডে করবো।
রেডি, তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি করো। সঙ্গীতা করেছে এক মিনিট তেরো সেকেন্ড।
সেকেন্ড।
এবার দেখা যাক নীলি কত সময়ের ভিতরে এটাকে গুটাতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাক।
আজকে যে কম সময়ের ভিতরে গুটিয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
ও দেখি কে পায়।
কিন্তু কাপ পড়ে গেলে তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
কাপ পড়ে গেলে আউট হয়ে যাবে। এক হাত, কিন্তু দু হাত লাগানো যাবে না।
তাড়াতাড়ি নিলি,
দেখি কার ভাগ্যে আছে। নীলির হয়ে গেছে সাতাশ আটাশ, পড়ে গেছে, পড়ে গেছে বস, পড়ে গেছে, আউট।
তাড়াতাড়ি। এ কাপ পড়ে গেছে, কাপ পড়ে গেছে, পড়ে গেছে।
রেডি, তোমার টাইম স্টার্ট, তাড়াতাড়ি।
একদম
আজকে সঙ্গীতা করেছে এক মিনিট তেরো সেকেন্ড। দেখা যাক Arpita কত সেকেন্ডে করতে পারে। আজকে যে কম সময়ের ভিতরে করতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার। দেখা যাক এই চারজনের ভিতরে পুরস্কার আজকে কে নেয়। নীলি অলরেডি হেরে গেছে, সঙ্গীতা এক মিনিট তেরো সেকেন্ড, ঠিক আছে?
অবশ্যই শাশুড়ি মা।
আর এদিকে Arpita র হয়েছে চব্বিশ পঁচিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমাকে কম থেকে কম সময়ের ভিতরে করতে হবে, কিন্তু কাপ পড়ে গেলে তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে? খুব সাবধান, কাপ পড়ে গেলেই তুমি আউট হয়ে যাবে। দেখি কার ভাগ্যে আছে, কে পায় আজকে হাজার টাকা পুরস্কার। কার ভাগ্যে আছে হাজার টাকা পুরস্কার? দেখি দেখি দেখি। তোমার হয়ে গেছে পঞ্চাশ উনপঞ্চাশ সেকেন্ড। সঙ্গীতাকে হারিয়ে দিয়েছে উনপঞ্চাশ সেকেন্ড Arpita র। এইবার দেখা যাক শাশুড়ি মা বৌমাকে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ একদম অবশ্যই একদম।
তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। আজকে বৌমা বৌমা কত সেকেন্ডে করেছে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ সেকেন্ড। এইবার দেখা যাক শাশুড়ি মা কত সেকেন্ডে করতে পারে।
দেখি দেখি দেখি, জিপ বেরিয়ে গেল।
আজকে যে কম সময়ে করতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ এই দেখি মনে হচ্ছে হারিয়ে দেবে নাকি আমাকে।
দেখি বৌমাকে হারাতে পারবে কি পারবে না, দেখা যাক।
ও
আমি টাইম বলবো না এখন, টাইম এখন বলবো না।
টাইম বলবে না,
তাড়াতাড়ি জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে, কিন্তু কাপ পড়ে গেলে আউট হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে আমি হেরে যাব।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো বৌমাকে হারাতে পারবে কি পারবে না শাশুড়ি মা। বৌমা কত সেকেন্ডে করেছো?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টপ। তুমি করেছো একচল্লিশ সেকেন্ড।
সাত সেকেন্ডের জন্য, সাত সেকেন্ডের জন্য জিতে হেরে গেলাম।
তুমি পেয়ে যাচ্ছ হাজার টাকা পুরস্কার।
ওহো।